আসসালামু আলাইকুম, welcome to School Mathematics YouTube channel. আজকে আমরা ইউনিট 3 এর লাস্ট লেসনটা অর্থাৎ লেসন 5টা প্র্যাকটিস করব। এর আগের ভিডিওগুলোতে আমরা লেসন 1, 2, 3, 4 এগুলো কভার করেছি। তো আজকে আমরা দেখি আমাদের লাস্ট লেসনটা কি কি আছে। চলো শুরু করি। ইউনিট 3 হলো pastimes আর lesson 5 pastimes vary. এর আগের লেসনগুলোতে আমরা দেখেছিলাম যে বিভিন্ন মানুষের মধ্যে পাস টাইমের কি রকম ডিফারেন্সিয়েশন হয়, তারপর কার জেনারেশন ওয়াইজ যে পাস টাইমের ভ্যারিয়েশন আসে সেটা। তো এটা সম্পর্কে একটা প্রেডিকশন বা এরকম কোনো ডেটা অ্যানালাইসিস টাইপের জিনিসপত্র আছে আমাদের এই লেসনটাতে, যেটা আমরা দেখতে পারবো পাস টাইমটা কিভাবে ভ্যারি করে। আমরা আজকে সেটা দেখি। এটা একটা ছবি আমি রেখেছি, যেমন পাস টাইম মানে তাদের যে হবি বা লেজার আওয়ারে অনেকে সাইক্লিং করে, তারপর অনেকে কি করে পিৎজা খেতে পছন্দ করে, কেউ কেউ খেলাধুলা করতে পছন্দ করে, কেউ নিউজ পেপার পড়ে, কেউ কেউ শপিং করতে পছন্দ করে। এটা অনেকেরই এখনো একটা প্রেজেন্ট পাস টাইম। কেউ কেউ বোটিং বা জাহাজে করে ঘুরতে পছন্দ করে। তো এক এক জনের এক এক রকম পাস টাইম থাকে। তো এখানে তারই কয়েকটা ছবি দেখানো হয়েছে। চলো দেখি আমাদের লেসনটার প্যাসেজে কি ছিল। ওই যে দুই বান্ধবীর মধ্যে যে কনভারসেশন, এটা কিন্তু আমরা একদম লেসন 1 থেকেই দেখেছি। তো এখানে ওদের মধ্যে একটা কনভারসেশন বা ডায়ালগও আছে। কি সেটা? যেমন টিয়া বলছে, Anusha, I really wonder how pastimes vary from generation to generation. টিয়া আনুষাকে কি বলছে যে আনুষা, আমি খুবই অবাক হই ভেবে বা খুবই চমকপ্রদ হই ভেবে যে কিভাবে এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে পাস টাইম গুলো চেঞ্জ হয় বা আমাদের যে লেজার আওয়ার অ্যাক্টিভিটি সেগুলো কিভাবে পরিবর্তন হয়। আনুষা বলছে, oh yes, I can tell you how. হ্যাঁ অবশ্যই, এবং আমি তোমাকে বলতে পারি সেটা কিভাবে। টিয়া বলছে যে although I don't know exactly, যদিও আমি সম্পূর্ণভাবে জানি না, I think time is a big factor. মানে টিয়া আনুষাকে বলছে যে আনুষা, তুমি কি খেয়াল করেছো যে জেনারেশন ওয়াইজ মানে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে লেজার আওয়ার অ্যাক্টিভিটি গুলা কিভাবে পরিবর্তন হচ্ছে? আনুষা তাতে কি বললো, হ্যাঁ আমি দেখেছি এবং আমি এ বিষয়ে অনেকটাই জানি। তো টিয়া বলছে যে আমি যদিও খুব একটা বেশি জানি না, কিন্তু আমার মনে হয় সময় খুব বড় একটা factor, time is a big factor, সময়টাও কোনো একটা পরিবর্তনের কারণ। তারপর আনুষা বলছে যে you are right, হ্যাঁ আনুষা তুমি ঠিকই বলছো, টাইম চেঞ্জেস মেনি থিংস, সময় অনেক কিছুই পরিবর্তন করে দেয়। আমরা সবাই জানি যে সময় অনেক কিছুই পরিবর্তন করে। আমরা যদি কোনো, আমাদের সাথে যদি কোনো খারাপ ঘটনা ঘটে সেটা থেকে আমাদের উদ্ধার হতে বা রিকভার করতেও কিছু সময় লাগে, কারণ হঠাৎ করে কোনো কিছু থেকে আমরা ইয়া করতে পারি না। আবার কোনো এক্সাইটমেন্ট বা খুশির সংবাদ আমরা যেমন সেই ইনস্ট্যান্ট টাইমে যেভাবে ফিল করি, ওটা কিন্তু পরবর্তীতে ওইভাবে আর ফিল করতে পারি না। তো সময় অনেক কিছুই পরিবর্তন করে দেয়।
It changes our taste and abilities. এটা আমাদের কি কি পরিবর্তন করে? রুচির পরিবর্তন করে এবং আমাদের সামর্থ্যেরও পরিবর্তন করে থাকে। এবং টেকনোলজিস হ্যাজ রোলস টু, এবং প্রযুক্তিরও এখানে বড় একটা হাত আছে। তো আমাদের যে পাস্ট টাইমে যে পরিবর্তন, সেটার ফ্যাক্টর কি কি? সময় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তারপরে ফ্যাক্টর হচ্ছে টেস্ট, তারপর অ্যাবিলিটি এবং আরেকটা কি টেকনোলজি। টেকনোলজির পরিবর্তনের কারণে বা এটা আসার কারণে পাস্ট টাইমের অ্যাক্টিভিটিও পরিবর্তন হচ্ছে। Look, there was a time when playing in the fields was very popular. মানে আনুষা টিয়াকে বলছে, দেখো একটা সময় ছিল যখন মাঠে খেলাধুলা অনেক পরিচিত, পপুলার মানে আমরা তো জানি জনপ্রিয় বা খুবই পরিচিত একটা কাজ ছিল। Because we had many open fields around, কারণ কি আমাদের তখন অনেক বা পর্যাপ্ত পরিমাণে খোলা মাঠ ছিল। একটা সময় কি খেলাধুলা খুব জনপ্রিয় ছিল, যে মাঠে যে খেলাধুলা করে সেটা অনেক জনপ্রিয় ছিল। যেমন বৃষ্টি নামলে আমরা দেখতাম যে কাদার মধ্যে ফুটবল নিয়ে খেলাধুলা করে, তারপর বিকালবেলা ছেলে পেলেরা হরিণের পিছে কি বলি ফড়িং এর পিছে পিছে ছুটতো, প্রজাপতি পিছনে ছুটতো, তারপর বাগানের মতো থাকতো, সেখানেও তারা খেলাধুলা করতো। তো আগে মাঠের পরিমাণ অনেক বেশি ছিল, যেটা এখন অনেক কম। Because we had many open fields around, কারণ কি আমাদের পর্যাপ্ত পরিমাণে খোলা মাঠ ছিল। Going to a neighbour's houses, আমরা বিভিন্ন সময় কি করতাম, এক একজন তাদের পাড়া প্রতিবেশী বাড়ি যেত। And hanging out in groups, এবং দলবদ্ধভাবে যে ঘোরাঘুরি, were popular pastimes as well. তো এখানে আমরা কি কি দেখলাম? প্লেইং ইন the fields, এটা একটা পাস টাইমস এর কথা বলা হয়েছে যেটা আগে অনেক পপুলার ছিল। আগে আরো কি কি পপুলার ছিল? নেইবার্স হাউস, এক একজনের পাড়া প্রতিবেশী বাসায় বা প্রতিবেশী বাসায় ঘোরাঘুরি অনেক একটা জনপ্রিয় পাস টাইম ছিল। হ্যাঙ্গিং আউট ইন গ্রুপস, দলবদ্ধভাবে ঘোরাঘুরি, সেটা খুবই জনপ্রিয় ছিল। You won't see this activities now, কিন্তু তুমি এগুলো আজকাল অত দেখবা না। হ্যাঁ, আমরা এখনো ঘুরি, আমরা ঘোরাঘুরি কি করি, রেস্টুরেন্টে যাই বা বিভিন্ন টুরিস্ট স্পটে যাই, কিন্তু আগে এগুলো খুবই জেনারেল একটা বিষয় ছিল। বিকাল হলো আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেলাম। তো এসব অ্যাক্টিভিটি আগের সময় হতো, আগে এসব অ্যাক্টিভিটি খুব নর্মালি হতো। সাধারণত বিকেল বেলা বের হলে বা ছেলেপেলেরা সময় পেলেই নিজেরা নিজেরা আড্ডাবাজি শুরু করতো, খেলাধুলা করতো। কিন্তু এখন এগুলো হয়ে গেছে অকেশনাল বা খুব একটা রেগুলার একটা বিষয় না। আচ্ছা, দেখি এরপর কি বলেছে। The process of urbanisation, আমরা তো জানি যে আস্তে আস্তে কি হচ্ছে, জনমানব শহরমুখী হচ্ছে। আরবানাইজেশন মানে হচ্ছে যে আধুনিকায়ন, আস্তে আস্তে জনপদের যে আধুনিকায়ন সেটা একটা কারণ। The aggression of satellite television, এবং স্যাটেলাইট টেলিভিশনে বা টিভির যে অধ্যত বা পর্যাপ্ত পরিমাণে এটা যে পাওয়া যাচ্ছে এটাও একটা কারণ। And people's dependence on technology, এবং মানুষের টেকনোলজি বা প্রযুক্তির প্রতি যে ঝোঁক, সেই ঝোঁকটাও একটা কারণ হিসেবে বলা যেতে পারে। Have changed our lifestyle. তো আর আমাদের লাইফস্টাইল কি কি পরিবর্তন করেছে? আরবানাইজেশন একটা কারণ, অ্যাগ্রেশন অফ স্যাটেলাইট টেলিভিশন সেটা একটা কারণ, এবং টেকনোলজির প্রতি যে ডিপেন্ডেন্স সেটা আমাদের কি করছে, আমাদের লাইফস্টাইলটাকেই পুরো চেঞ্জ করে দিয়েছে। Now boys and girls of urban and semi-urban areas are more dependent. এখন ছেলে মেয়ে উভয়ের কথাই বলেছে যে উভয় অঞ্চলের ছেলে মেয়ে কি কি শহরাঞ্চল হোক বা আধা শহরাঞ্চল হোক, যেমন একদম শহরাঞ্চল যদি বলি যে ঢাকা, সিলেট, রাজশাহী এসব অঞ্চল একদম সিটি যেটা সেটা আরবান, কিন্তু আরেকটু যখন শহর থেকে একটু দূরে সেটা হলো সেমি আরবান। ওইসব এরিয়া কি হয়, ছেলেপেলে প্রচুর পরিমাণে কম্পিউটারের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে এবং তারা কি করছে, ভিডিও গেমস খেলছে প্রচুর এবং কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রাম যেগুলো সেগুলোতে পার্টিসিপেট করছে। আমরা এখন তো ভিডিও গেমস খুব অ্যাভেলেবল হয়ে গেছে, কিছুদিন আগেও যদি এরকম বলতাম আমরা কি হতো, সবাইকে ক্যাফেতে যেতে হতো, ক্যাফেতে যেয়ে কম্পিউটার গেমস খেলতো, 2 টাকা 4 টাকা দিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা এরকম করে ওরা কম্পিউটার গেমস খেলতো। তো এগুলোর আগে কিন্তু তারা কি করতো, খেলাধুলা করতো খেলার মাঠে। তো তারপর যখন কম্পিউটার আসে তখন তারা এইভাবে শুরু করে। আর এখন তো ঘরে ঘরে কম্পিউটার, অনেক ঘরে একের বেশি কম্পিউটারও থাকে। তো সেই সব আমাদের কি করেছে, আমাদের লাইফস্টাইলটাও খুব একটা চেঞ্জ করে দিয়েছে। টিয়া বলছে, তো এই সব কিছু এতক্ষণ কে বললো? আনুষা। তারপর টিয়ার রিপ্লাই কি, right, but how do you know all this things Anusha? তো এখন টিয়া আনুষাকে জিজ্ঞেস করছে, তুমি যেগুলো বললে সেগুলো তো সবই ঠিক, এখন আমি খুবই অবাক হচ্ছি যে তুমি এগুলো জানলে কোথা থেকে, তুমি এগুলো কোত্থেকে জানো? তখন আনুষার রিপ্লাইটা কি, oh I read an interesting article on people's changing pastimes. আমি মানুষের যে বিভিন্ন অ্যাক্টিভিটির যে পরিবর্তন সেটার উপর একটা আর্টিকেল পড়েছি। It analyses the issue through a graph, এবং এটা যে ইস্যু, এই পাস্ট টাইমের যে চেঞ্জেস যে ইস্যুগুলো সেটা তারা কি করেছে, একটা গ্রাফের মাধ্যমে রিপ্রেজেন্ট করেছে। গ্রাফ হলো বিভিন্ন ডেটাকে ব্লকের মাধ্যমে রিপ্রেজেন্ট করে। এই যে আমি একটা ব্লক আঁকলাম, এটা যদি ধরি এ, এটা যদি ধরি বি, এটা সি, এটা ডি। এখানে আমি দেখতে পাচ্ছি না কোনটা সবচেয়ে বেশি, বি এর রেট সবচেয়ে বেশি। যে কোনো কিছু হোক, সেটা টাকার পরিমাণ হোক, জনসংখ্যা পরিবর্তন হোক, বা টিভি দেখা বা কম্প্যারিজন হোক, কিন্তু এটা যখন আমি ডিসকাস করব সেটা কিন্তু এত বড় একটা প্যারাগ্রাফ হবে। কিন্তু আমি যখন এটা খুবই সিম্পল একটা গ্রাফ আকারে নিয়ে আসবো, ভিজুয়ালাইজ আকারে, এটা কিন্তু বুঝতে খুব সুবিধা হয়। তো গ্রাফ অনেক সময় আমাদের বিভিন্ন ডেটাকে ইজিলি রিপ্রেজেন্ট করতে সাহায্য করে।
আচ্ছা, তো ও যেটা পড়েছে যে টিয়া একটা আর্টিকেল পড়ছে, সেই আর্টিকেলে বিভিন্ন ইস্যুকে একটা গ্রাফের মাধ্যমে রিপ্রেজেন্ট করেছে। Here it is, read and I am sure you will enjoy it. তো আনুষা টিয়াকে ওই আর্টিকেলটা প্রোভাইডও করে দিয়েছে যে তুমি পড়ে দেখো এবং আমি প্রিটি শিওর, মানে আমি শিওর যে তুমি এটা পড়ে বুঝবে এবং তুমি এটা এনজয় করবে। চলো দেখি আমরাও আর্টিকেলটা পড়ে দেখি কি কি আছে আর্টিকেলে। ওকে, যেটা আমি আঁকলাম একটু আগে একটা গ্রাফ। গ্রাফটা কিসের উপর? Young people's changing attitude to pastimes. আমাদের যে ইয়াং জেনারেশন বা অল্প বয়স্ক ছেলে মেয়েদের তাদের পাস টাইমে যেসব পরিবর্তন, সেসব পরিবর্তন সম্পর্কে এই গ্রাফটা কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। চলো দেখি। যেমন এখানে আমরা যদি বলি সবচেয়ে বোল্ড যেটা, সেটা হলো কি আমাদের ওয়াচিং টেলিভিশন, আমরা এটা ধরতে পারি। আমি তোমাদের সুবিধার্থে কালার করে দিই যাতে কম্পেয়ার করতে সুবিধা হয়। আর অন্য একটা দিই, আর গেমস অ্যান্ড স্পোর্টস, এটা হলো সবচেয়ে লাইট যে কালারটা সেটা। তাহলে গেমস অ্যান্ড স্পোর্টস এটা, এটা ক্ষেত্রে এটা, এটা ক্ষেত্রে এটা, আরেকটা দেখি। তারপরটা কি online computer assisted programs, online computer assisted প্রোগ্রামের মধ্যে এটা এটা। আচ্ছা চলো দেখি আমরা গ্রাফে কি বলেছে। 1990 সালের দিকে ওয়াচিং টেলিভিশন ছিল সেকেন্ড প্রায়োরিটি। ফার্স্ট প্রায়োরিটি কি ছিল? গেমস অ্যান্ড স্পোর্টস, মানে আউটডোর অ্যাক্টিভিটিস। ছেলেপেলে গেমস খেলতে বেশি পছন্দ করত। তারপরে তারা পছন্দ করতো কি টেলিভিশন দেখতে, এবং সর্বশেষে তারা পছন্দ করতো কি কম্পিউটারের সাথে থাকতে বা কম্পিউটার রিলেটেড কোনো অ্যাক্টিভিটি করতে। কিন্তু সেটা যখন 2000 সালের দিকে চলে গেল, প্রায় 10 বছর পর, 10 বছর পরে সিনারিওটা চেঞ্জ হয়ে যায়। কিভাবে? 10 বছর পরে দেখা যায় যে ওয়াচিং টেলিভিশন, টিভি দেখাটা তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি চলে আসে এবং আউটডোর অ্যাক্টিভিটি গুলো তাদের কাছে সেকেন্ড প্রায়োরিটিতে চলে আসে, এবং তখনও কম্পিউটার রিলেটেড যে অ্যাক্টিভিটি সেগুলো থার্ড প্রায়োরিটিতে ছিল। এবং এই রেটটা কিন্তু দেখো কতটা বেড়েছে, এটা ছিল 41%, এটা হয়ে গিয়েছে 48%, আর এইটা ছিল 50, এটা কমে 38-এ চলে আসে। তারও আরো 10 বছর পর 2010 সালে আমরা কি দেখতে পারি, এই যে টিভি টেলিভিশন দেখার যে রেট সেটা 50%-এরও বেশি চলে আসে, সেটা চলে আসে 52%-এ। অ্যাক্টিভিটি লেজার আউটডোর অ্যাক্টিভিটি তখনও সেকেন্ড প্রায়োরিটিতে থাকে 25%, and computer assisted programs which is about 23%। আচ্ছা চলো দেখি, আমরা আশা করি এটা একটা ডিসকাশন ওরা করে দিয়েছে। হ্যাঁ, there is change in people's preferences for pastimes. তো তাদের পাসটাইমের যে প্রেফারেন্স সেটার যে পরিবর্তন সেটা স্পষ্টতই দেখা যাচ্ছে। A recent survey shows that during the last 20 years, তো এই যে সার্ভেটা বা পরিসংখ্যান, সেটা দেখাচ্ছে যে গত 20 বছরে teenagers have gone through significant changes. তো আমাদের যে টিনেজার বা তরুণ তরুণী, তারা খুবই বড় একটা পরিবর্তনের মধ্য দিয়ে যায় ইন চুজিং their pastimes. তাদের পরিবর্তনটা কিসে? পাস টাইমের যে পরিবর্তন সেটা একটা বড় আকারে পরিবর্তন হয়েছে। The survey results are presented through a graph. আমরা যেটা বললাম যে অনেক ডেটাকে যখন আমরা অল্প আকারে ভিজুয়ালাইজ করা ট্রাই করি তখন আমরা পাই চার্ট বা গ্রাফ এগুলো ইউজ করি। তো গ্রাফটা থেকে আমরা কিন্তু স্পষ্টই দেখেছি যে, যেমন এই জিনিসটা আমি যদি ডিসকাসও না করি তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে যে এটা কি বলতে চাচ্ছে। তো এখানে আমাদের ডিসকাস করা যে গ্রাফের মধ্যে দেখাচ্ছে which shows that there is a steady rise in young people's tendency to watch TV. গ্রাফের রেটটা ক্রমাগত বাড়ছে, 41 থেকে 48, 48 থেকে 52। তো এটা কি ক্রমশ এটা ইনক্রিজ হচ্ছে, কমা কমির কোনো বালাই নেই। In 1990, 41% of teenagers liked watching television, which increased to 48%. 1990 সালে যেটা 41% ছিল ছেলে পেলে টিভি দেখতে পছন্দ করতো, সেটা বেড়ে 10 বছরে 48%-এ চলে আসে এবং and it further increased to 52% এবং পরবর্তী 10 বছর মানে 2010 সালের দিকে সেটা চলে আসে 52%-এ। Unfortunately, the picture is grim in terms of young people's attraction to field games and sports. এবং দুঃখজনকভাবে তাদের যে খেলাধুলার প্রতি যে অ্যাট্রাকশন সেটা যে কমছে সেটাও স্পষ্টতই দেখা যাচ্ছে। While 50% of youngsters opted for games, opted মানে হলো কি আগ্রহী হওয়া বা সম্মুখীন হওয়া কোনো কিছুর প্রতি, for games and sports in the 1990s, the figure was 12%, যেটা 12% less after a decade at 38%. 1990 সালের দিকে যখন ছেলেপেলে বাইরে খেলতে পছন্দ করত, যেটা ছিল হলো গিয়ে 50%, সেটা 10 বছরে কমে 38%-এ চলে আসে। 10 বছর, মাত্র 10 বছর সেটা প্রায় 12% কমে যায়। Unfortunately, the falling tendency persisted through the next 10 years. এবং এই যে ফলিং যে টেন্ডেন্সি, যে তাদের বাইরে আউটডোর অ্যাক্টিভিটির যে ইচ্ছাটা, সেটা ক্রমাগত কমতেই থাকে এবং 2010 সালে সেটা কমে 25%-এ চলে আসে। Though the young people have dissociated themselves noticeably from games and sports, there is a sharp and steady rise in their association with online or computer assisted programs. আচ্ছা, এইদিকে টেলিভিশনে যেমন টেন্ডেন্সি বাড়ে এবং আবার মানে আমরা কি বলতে পারি, টেলিভিশনের ক্ষেত্রে তাদের আগ্রহটা হলো বাড়ার দিকে বাড়ছে। তারপর যদি আমরা দেখি আউটডোর অ্যাক্টিভিটিস, সেটার ক্ষেত্রে তাদের টেন্ডেন্সি হলো যে কমার দিকে। আবার যদি আমরা কম্পিউটার অ্যাসিস্টেড গেমস দেখি, কম্পিউটার অ্যাসিস্টেড গেমস বা অ্যাক্টিভিটি, সেটার ক্ষেত্রেও আবার কি টেন্ডেন্সিটা উপরের দিকে, মানে তাদের আউটডোর অ্যাক্টিভিটি শুধু কমলো, এদিক দিয়ে টেলিভিশন আর কম্পিউটার রিলেটেড যেসব অ্যাক্টিভিটি সেগুলো তাদের বাড়তে থাকছে। আচ্ছা, In 1990, when the users of online or computer for pastimes were only 9%, একদম প্রাইমারি লেভেলে কম্পিউটারের সাথে কানেক্টেড যে অ্যাক্টিভিটি সেটা ছিল মাত্র 9%, যেটা 2000 সালে চলে আসে 14%। And with a rapid increase in the next 10 years, it shot up to 23%. 9% থেকে 14% যেতে যেমন প্রায় 10 বছর লাগে, কিন্তু 14 থেকে 23 আসতে খুব একটা বেশি সময় লাগে না, বা রেটটা প্রায় ধরতে গেলে ডাবল। তো এটা একটা অ্যালার্মিং থিং যে তাদের মধ্যে আউটডোর অ্যাক্টিভিটি টেন্ডেন্সিটা কমতেই থাকে এবং টেলিভিশন অ্যান্ড কম্পিউটার রিলেটেড যে অ্যাক্টিভিটি সেগুলো বাড়তে থাকে। আচ্ছা, the survey also explains the reasons for this change, এবং এই যে যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটার কারণ কি এই সার্ভেতে সেটা সম্পর্কে একটু আলোচনা করা হয়। চলো দেখি ওরা কি বলে। It says that television has become a part of everyday life. তারা কি বলছে যে টেলিভিশনটা আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে, even to the underprivileged section of society. এবং টেলিভিশন কিনতে কিন্তু টাকা লাগে, খরচ হয়। সেটা যেমন যারা একটু ওয়েলদি বা যাদের একটু টাকা পয়সা বেশি তারা তো সেটা ব্যবহার করেই। ইনফ্যাক্ট এটা একটা পুয়ার রিজিয়নের কাছে বা আন্ডার প্রিভিলেজ সেকশনের কাছেও এটা খুবই ফেমাস একটা প্রোডাক্ট হয়ে যায়, অনেক গরিবরাও এটা কেনা শুরু করে। This has resulted in large number of young people opting for watching television as one of the most favorite pastimes. এবং এইটার কারণে কি ফলাফল হলো অনেক বড় সড়ো একটা অংশ, সমাজের অনেক বড় একটা অংশ তরুণ তরুণীদের, তারা টেলিভিশনটাকে তাদের প্রধান এবং খুবই প্রিয় একটা পাস টাইম অ্যাক্টিভিটি হিসেবে কাউন্ট করে। The increasing urbanization has reduced the number of open field. এবং এটা হবে না, কারণ কি, এই যে যে আরবানাইজেশন বা শহরাঞ্চলের যে অত্যাধিক পরিমাণে বেড়ে চলেছে যেটা, সেটা তো আমাদের কি করছে, খোলা মাঠগুলো সব শেষ করে দিচ্ছে, খোলা মাঠগুলো সব নষ্ট করে সেখানে ঘরবাড়ি বানানো শুরু করেছে, ঘরবাড়ি, শপিং মল, ইন্ডাস্ট্রি। তো এসব কারণে তো খেলার মাঠ কমে গিয়েছে। তো তাদের অ্যাক্টিভিটি গুলা বা পাস টাইম গুলো তারা কিভাবে কাটাবে? তারা ইয়ার দিকে, টিভির দিকে ঝুঁকে পড়েছে। Therefore, there is a fall in selecting games and sports as favorite pastimes. এই যে খেলার মাঠগুলো কমে যায়, এই কারণে তাদের যে ফেভারিট অ্যাক্টিভিটি ছিল খেলাধুলা, সেটা কমতে থাকে। Though it's not a good news for the country, যদিও এটা আমাদের দেশের জন্য খুব ভালো একটা সংবাদ না, কিন্তু এটা সত্য কথা। And the reason for selecting the computer assisted or online programs is that computer technology is getting cheaper. এবং কম্পিউটার অ্যাসিস্টেড যে প্রোগ্রামগুলো সেগুলো বাড়ার কি কারণ? কারণ কি, টেকনোলজি হলো দিন দিন সস্তা হয়ে যাচ্ছে, চিপার। আমরা যখন কোনো কিছু সস্তায় বা অল্প দামে কিনতে পারি এবং এটা অনেক অ্যাট্রাকটিভ, আমাদের কিন্তু আগ্রহ সেটার প্রতি খুব বেড়ে যায় যে ওকে ঠিক আছে, এটার দাম বেড়ে যাওয়ার আগে তাড়াতাড়ি কিনে ফেলি। তো সবাই তখন কি করে, সবাই মিলে কম্পিউটার টেকনোলজি যেটা সেটা কেনা শুরু করে। Easier and more popular everyday, এটা কি অল্প দামে বা সস্তায় পাওয়া যায়, সহজে পাওয়া যায় এবং এটা কি দিন দিন জনপ্রিয় হচ্ছে। আমরা কিন্তু যে জিনিসটা ট্রেন্ডি হয় সেটার প্রতি ঝোঁক কিন্তু আমাদের সবারই বেশি থাকে। তো কম্পিউটার টেকনোলজিটাও ওইভাবে আমাদের মধ্যে জনপ্রিয় হয়ে গিয়েছিল। Indeed, our young generations are stepping into the e-world. এবং আস্তে আস্তে আমাদের যে পরবর্তী প্রজন্ম বা তরুণ প্রজন্ম, তারা আস্তে আস্তে একটা ই টেকনোলজি বা ইলেকট্রনিক ডিভাইস বা ইলেকট্রনিক ওয়ার্ল্ডের দিকে তারা ঝুঁকে পড়ে। আচ্ছা, এটাই ছিল আমাদের lesson. আমি প্রথম থেকে একটু রিভাইজ করার ট্রাই করি। আমাদের এই লেসনটা কি ছিল? Pastimes vary. Pastime আমাদের এক জেনারেশন থেকে আরেক জেনারেশনের যে ভ্যারিয়েশনটা, সেটা হলো এখানে মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এটা শুরু হয় আনুষা টিয়ার একটা কনভারসেশন দিয়ে, যে ওদের মধ্যে যে আনুষা, সে একটু পড়ালেখা করেছে, বিভিন্ন রিসার্চের বা আর্টিকেল পড়ার চেষ্টা করেছে যে পাস টাইম গুলো কিভাবে পরিবর্তন হয়, কেন পরিবর্তন হয় সে সম্পর্কে, এবং সে সেটা টিয়াকেও শেয়ার করে। এবং টিয়াকে যে আর্টিকেলটা শেয়ার করে সেটা আমরা একটু দেখি। সেটা হচ্ছে যে একটা গ্রাফ দিয়ে শুরু করে। এখানে সব ইনফরমেশন গুলো একটা গ্রাফ আকারে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেখানে watching television, games and sports এবং অনলাইন কম্পিউটার অ্যাসিস্টেড যে প্রোগ্রাম সেগুলোকে কম্পেয়ার করা হয়। তো আমরা দেখতে পেয়েছি যে এখানে 1990 সালে কোনটার কত রেট ছিল, সেটা 10 বছর পরে যে কতটুকু চেঞ্জ হয়ে যায়, এবং আরো 10 বছর পরে 2010 সালে সেটা কতটুকু পরিবর্তন হয়। আমরা যদি এখন এইটা 2010 সাল পর্যন্ত ছিল, আমরা যদি এখন 2020 সাল পর্যন্ত যে সিনারিওটা সেটা ক্রিয়েট করতাম, দেখতাম সেটা রেট আরো অ্যালার্মিং, খুবই ভয়াবহ একটা রেট হয়তো আসতো। আমরা চেষ্টা করবো সেটা সম্পর্কেও ডিসকাস করা।
আচ্ছা, আমাদের আজকের লেসনটা এই পর্যন্তই ছিল। এটা রিলেটেড বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার বা বিভিন্ন প্রবলেম যদি তোমাদের থাকে শেয়ার করতে পারো, আমরা আমাদের সাধ্যমতো সেটা সলভ করার চেষ্টা করব। এর পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থাকো সবাই এবং আশা করি আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।